সবাইকে জানাই গুড মর্নিং। আজকের মর্নিংটা একদমই অন্যরকম। এখন বাজছে পাঁচটা কুড়ি মতো। আমি এখন হাঁটতে যাচ্ছি, ওদিকে বর চলে গেছে আগে। তা আমি উঠলাম, একটু ব্রাশ ট্রাশ করলাম, দেরি হলো, এখন ঘুম ছাড়ছে না আমার। দেখো ওয়েদারটা কি সুন্দর সকালে, মানে দারুণ দারুণ। মা রাস্তায় জল জমে গেছে কালকে রাত্রে আমাদের এখানে। দাঁড়াও ওই দিকটা দিয়ে যাই, এদিকে জল জমে গেছে। কালকে রাত্রে আমাদের এখানে দারুণ বৃষ্টি হয়েছে, দারুণ। দেখো কি সুন্দর গ্রিনারি, পুরো একদম রাস্তাটা এত সুন্দর। এখানে হাঁটতে যাচ্ছি, দেখি রোগা হই কি না, হাঁটতে যাচ্ছি, চলো পরে আসবো। আ কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহা রোগা হবেই হবে। চলো আমি শুরু করি, হ্যাঁ পরে বেরিয়ে পড়বো। এখন বাজছে ছটা দশ মতো। আজকের মতো আমার হাঁটা সামর্থ্য পাচ্ছি না, একদিনে তো এত বেশি করলে হবে না, কারণ এটা রোজ রাখতে হবে আর কি। দেখা যাক রোজ থাকে কি না। আমি একটা জিনিস পেয়েছি জানো, দেখাই তোমাদের। এই কালারটা আমার নাই, এই ডালটা কাল চুরি করবো আমি, ঠিক আছে। কালারটা কি দারুণ লাগছে, এই কালারটা আমি কাল চুরি করবো, এখান থেকে ভাঙবো কাল ডালটা। চলো, কত ধরেছে দেখো ফুল, ইস কি দারুণ লাগছে। এটা এটা তো আমার আছে, এই ভ্যারাইটিটা আমার আছে, তো এই কালারটা এই কালারটা নেই আমার। চলো এটা চুরি করবো আমি, ডাল ভাঙবো এটা আমি। কি দারুণ লাগছে দেখতে এটা। চলো বাড়ি যাবো এবার, পরে আসছি, দাঁড়াও। গাইজ ডাল ভাঙ্গে নিয়েছি, কি মজা, এটা গিয়ে পুঁতে দেবো। গুড মর্নিং বাবান, তাড়াতাড়ি উঠে পড়ো, নটা বাজতে যায় বাবা, উঠে পড়ো মা। হ্যাঁ ওঠো ওঠো, আজকে সানডে, হ্যাপি সানডে।
সানডে।
যে আমার ব্রেকফাস্ট কী কী দিয়েছি বলি, কাটার সময় মনে নেই ভিডিও করতে। এখানে হচ্ছে সুজি, টক দই, টমেটো, পেঁয়াজ, একটু ক্যাপসিকাম নেই তাই জন্য দিতে পারলাম না। চলো এটাকে এবার এই যে প্যান গরম করতে দিয়েছি, দাঁড়াও অয়েল ব্রাশ করি একটু। এই যে এটা দিয়ে দিলাম। এবার এটা একটু টাইম লাগবে, উল্টানোর সময় একটু প্রবলেম হয়, কি এমনি আর কোনো প্রবলেম নেই। সে প্রবলেম হোক, সে ওইটুকু তো ম্যানেজ করতেই হবে, প্রপার তো সব কিছু হয় না না। যাই হোক চলো এটা করে নিই। ফ্রিজে দেখি শশা আছে কিনা, শশা কাটবো। এই যে উল্টানোর পর এরকম দুটো ভাগে ভাগ হয়ে গেছে, বললাম না ভেঙে যাবে। এখানে একটা ভাগ হয়ে গেছে, এদিকে একটা চলে এসেছে। আচ্ছা তো দেখাই, এদিকে আমি শসা কেটে নিয়েছি। চলো এটা কমপ্লিটলি নামিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই যে এদিকে আমার ব্রেকফাস্ট রেডি, ওদিকে দেখাই কে এসেছে। দীপাদি আজকে চলে এসেছে, এখন ঘড়িতে বাজছে সাড়ে নটার মতো। গুড মর্নিং দীপাদি, সবাইকে গুড মর্নিং বলে দাও বন্ধুদের আমার, গুড মর্নিং বলে দাও।
সবাই ভালো থেকো।
সুস্থ থাকাটা হচ্ছে মেন এখন।
বাহ,
চলো আমি হচ্ছে এই যে ব্রেকফাস্ট করে নিই। চলো দীপাদি কি খাবে? লিকার চা? দুধ কিন্তু নেই এখন।
কফি খাবো।
ও দীপাদি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বলছে কফি খাবে, দেখি কি বানিয়ে দিই তাহলে। চলো দেখাই আজকে রান্না বান্না কি। এখানে দেখতে পাচ্ছ একটা লেজা ভাজছি, এই লেজাটা যেহেতু বাড়তি হয়েছে তাই জন্য এখনই ভেজে দিচ্ছি। মাছ আজকে হবে না, আজকে রান্না হবে উচ্ছে ভাজা। এদিকে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে আজকে হবে দেশি মুরগির ঝোল। এই যে ওখানে মাছ কিনে এনেছে, সারা সপ্তাহের মাছ। এখানে শাক কেটে নিয়েছি, শাক হবে, উচ্ছে ভাজা হবে, আর এটা এখন খাওয়া হবে, আর এই যে ওদিকে মাংস হবে। চলো ও আর চাটনি হবে। ফটাফট রান্নাগুলো করে নিই, আজকে আবার একটু বেরোবো আমি। এদিকে চলছে আমার উচ্ছে ভাজা।
কি বানাচ্ছ মা?
আজকে আজকে হচ্ছে কাতলা মাছের ঝোল,
হ্যাঁ, উচ্ছে ভাজা। আর
উচ্ছে ভাজা, আর কিছু না।
আর আর কিছু না, আর মটন,
না মাটন আনেনি।
দেশি চিকেন।
এইদিকে হচ্ছে শাক ভাজা। আজকে দুটো কড়াই বসিয়েছি, কারণ আমি এক জায়গায় যাবো আজকে, তাড়া আছে আমার।
আজকে সাড়ে বারোটা থেকে তারা
কেন কি আছে সাড়ে বারোটায় আজকে?
আবৃত্তি ক্লাস আছে না?
সে তোর ক্লাস আছে, আমার আছে আজকে একটা অন্য কাজ, যাবো এক জায়গায় আমি।
কি আছে? কোথায় যাবার?
ওটা বলা যাবে না, ওটা পার্সোনাল একটা জায়গা, না
প্লিজ বলো না, বলো না মা, প্লিজ বলো
বলা যাবে না। চলো শাকটা সিদ্ধ হোক। আজকেও বাদাম দিয়েই করবো শাকটা, কারণ এই শাকটা বাদাম ছাড়া একদম ভালো লাগে না।
না। না না, বাদাম দেবো না,
এই এটাতে ঢাকা চলে গেল, আর এটা এখন ফ্রাই হবে। তেল কি দেখতে পাচ্ছ তোমরা বলো? একটা ফোঁটাও তেল নাই দেখো,
সব চুষে নিয়েছো।
সামান্য অল্প একটুখানি তেল দিয়ে এটাকে আমি এখন ফ্রাই করছি।
দেখো এটা, এটা তো একবার দেখো মাছটা।
দেখিয়েছি আগে।
এখনো কথা বলতে পারবো না।
তো এখন বাজছে ঘড়িতে বারোটা মতো, ঠিক আছে। এখন না আমি মানে খিদে পেয়ে গেছে হালকা, এই জন্য খাচ্ছি নারকেল। এখানে কয়েক টুকরো শুকনো নারকেল, আর এই বাটিতে এই কটা মুড়ি নিয়েছি। মুড়ি আর এই নারকেলটা একটু খাই, খিদে পেয়েছে, এখনও রান্না হয়নি, রান্না হচ্ছে, তারপর আবার বেরোবো আমি একটু, কতবার বললাম বেরোবো। যাই হোক মুড়িটা খাই, ওটাই দেখানোর জন্য বসলাম আর আসলাম। মোটামুটি এখন যা রান্না হয়েছে, শাক ভাজা হয়েছে, আর হচ্ছে ইয়ে উচ্ছে ভাজা হয়েছে, আর ওদিকে মাংস কষাচ্ছি আমি, মানে মাংস কষানো হয়ে গেছে, প্রেসারে দিয়েছি, তো ওটা এখনও হবে, নামাবো, আবার কড়াইয়ে ঢালবো, তাকে গরম মশলা দেবো, লবণ চেক করবো। এখনও মোটামুটি ওটার পিছনে আমার পনেরো মিনিট আছে, তারপর রেডি হবো, তারপর বেরোবো, এসে স্নান করবো, কারণ বাইরে ভালো রোদ উঠেছে, সকাল থেকে মেঘলা ছিল এত সুন্দর, এখন আবার রোদ উঠেছে। চলো খেয়ে নিই তাহলে, পরে আবার আসছি। এই যে খেতে বসে গেছে, এখানে আছে শাক ভাজা, উচ্ছে ভাজা, আর এই হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তার ওই বাটিতে দেখাই। এই যে কোনো তেল নেই, কিচ্ছু নেই, পাতলা করে ঝোল করেছি। আমার মেয়ে আজকে চিল্লাবে।
নিঃশ্বাসে তার নিমেষেতে ফুল যেন চায় উড়ে যেতে, পাতার পাখা মেলে দিয়ে হাওয়ায় থাকে লোটাতে। রং রং রং।
অনেকক্ষণ পরে আসলাম আজকে। দুপুরে তো খাওয়া দাওয়া করেছিলাম, তারপর শুয়েই ছিলাম। তারপরে কালকে মেয়ের হচ্ছে ইউনিট টেস্ট শুরু, এই জন্য মেয়েকে এতক্ষণ পড়ালাম। এখন বাজছে সাড়ে নটা মতো। তো মেয়েকে পড়ালাম এতক্ষণ। পড়ানোর সময় কি ভিডিও করবো বলো, ওটা তো কোনো ভিডিও করার কোনো আমার ইয়ে নয় না, আর ভিডিও করলে মনোযোগটা অন্যরকম হয়ে যায়, যার জন্য আমি ভিডিও টিডিও করতেই চাই না ওই টাইমটা। এখন হচ্ছে আমরা ডিনার করব, আর ডিনার করব, মেয়ে খাবে ভাত আর আমরা দুজন খাবো রুটি, যেহেতু মাংস আছে, মাংসের সাথে তো আমার একটু রুটি হেব্বি লাগে। তাহলে এখন তো খাওয়া দাওয়া করবো, আর কি দেখাবো বলো। চলো তাহলে খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি। না খাওয়া দাওয়া শেয়ার করবো না, ওটা কেমন একটা বিচ্ছিরি একটা ব্যাপার, ওটা শেয়ার করছি না। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন বড়
নতুন ভিডিওর সঙ্গে,
সরি আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।
একটি নতুন নতুন ভিডিওর সঙ্গে। টাটা।
বাবা নিজে খাবে বলে হ্যান্ড ওয়াশ করছে এখন। মানে আমার মেয়ে হ্যান্ড ওয়াশের যে পোকা, এই আমার মেয়েকে না দেখলে কেউ বলবে না, মানে হ্যান্ড ওয়াশ শেষ করা। উফ, একটা বড় বটল কিনেছিলাম না, ওইটা আমার শেষের দিকে, শেষের দিকে, এক মাসও হয়নি এখনো। যাই হোক চলো টাটা।